কেউ তোমাকে খোঁচা মেরে কথা বলে যদি শান্তি পায় তাহলে তাকে বলতে দাও, কারণ কিছু মানুষ অসুস্থ রোগী আছে যারা কাউকে ছোট না করতে পারলে শান্তি পায় না। তাই কেউ তোমাকে ছোট করে তোমার মাধ্যমে যদি মনের শান্তি মিটিয়ে নেয় তাহলে এটাই বা তোমার জন্য কম কিসের? কেননা তুমি তো তার শান্তির উৎস। সব সময় তো নিজের দিকটা ভাবলে চলে না, অন্যের কথাটাও একটু ভাবতে হয়। আশেপাশে অসুস্থ মানসিক রোগীর কথাও ভাবতে হয়, তাদের খোঁচা মেরে কথাগুলোর জবাব দিতে হয় না। অসুস্থদের সাথে তর্কে গিয়ে নিজেকে মানসিক চাপ দিতে নেই কখনো, কারণ যে তোমাকে খোঁচাবে সে তোমার ভালো মন্দ সব কিছুতেই খোঁচা দিবে। ভালো থাকতে হলে ইগনোর করাটা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকতে হয়। কটু কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে হয়। মনে রেখো, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসো নাই। সবার আগে মানসিক শান্তি দরকার, যেটা তোমাকে সকলের দিকে নিয়ে যেতে সহায়তা করবে। কেউ যখন তোমাকে খোঁচা মেরে কথা বলে তখন তুমি ধরে নাও তোমার মধ্যে এমন একটা গুণ আছে যেটা তার মধ্যে নেই। মূলত জেলাসি থেকেই মানুষ একে অন্যকে দেখতে পারে না, আর একটা সময় এই জেলাসি তারে ময়লা আবর্জনা বানিয়ে দেয়। সব জায়গায় সবার মাঝে নিজের জাত পরিচয় দিয়ে অন্যের নামে কটু কথা বলে গন্ধ ছড়ায়। সমালোচনা সবসময় নেগেটিভ হিসাবে ধরতে হয় না, মাঝে মাঝে সমালোচনা Positive অর্থও বহন করে। কোথাও তোমার সমালোচনা হচ্ছে মানে অন্য কোথাও তোমার আলোচনাও হচ্ছে। যার সমালোচনা নাই তার আলোচনাও নেই। মনে রেখো, আলোচনা ও সমালোচনাবিহীন মানুষ জড় পদার্থের সমান হয়।